আমি তুই যে বইনের ভূত হই তে তুই কি জমিদারের ভূত নাকি?
কি
তোরা কসম কাটছি, আমি এই কথা কইছি না দেখ। হ্যাঁ হ্যাঁ কইছি, মিছা কথা কইছি আমি।
না হ্যাঁ আমার বাপ না ভাই, যাইতাছিলাম বন্ধু বান্ধব লিয়া ট্যুর, এমনি আম্মা ফোন দিছে বন্ধু বান্ধবরে বান্দরবন থুয়ে আইছি, আবার যাইতিব কুম্বালা যাম, কামলার ঘরে কামলার আগে ভাত গুলা দিয়াই রুমের ফুটেরে। এ কইনির ফুট ল গিল, তোর লাগে খাও নানছি, আম্মা দিয়া দিছে, তোর লাগে তো একটু শান্তি হয় না, বন্ধু বান্ধবের লগে ঘুরতাম গিয়াও।
আমি তুই যে বইনের ভূত হই তে তুই কি জমিদারের ভূত নাকি? কিরে?
হয় আমি জমিদারের ফুট হই, তুই আমার বাপ না ভাই ডাকলাম ভুলা যাম গা আমি। তোর বউরে কইস আমার যাতে আর সমস্যা সমস্যা না দে।
আচ্ছা আমি বাদ গিয়া কয়া দে মানে তোর এটা তো আর কোনো ঘর মাস না দে। হ্যাঁ মানে কি দিছে ইয়া বাইতে কি দিছে
মুরুখ পোলাও দিছে, খা গিল।
তে তো আজ যাও আর কি বুঝছ না। আচ্ছা তাহলে বাবা তুই ব, এ দুজনে একসাথে খাবারটা খাই। হ্যাঁ তো ব ব ব এন দুজন মিলা একসাথে খাই ব। কিরে তুই না কইছ তোর আম্মা নাকি মুরগ পোলাও দিছে, অনেক যে এ আলু ভাজি আর মাছ।
তোর মতো কামলা লাগে আর কি ফাড়াইবো, তোর কি ভাবছিস মুরুখ পোলাও দিছে? তোর কপালে তো ডাইল ভাত জুড়ে না, আবার মুরুখ পোলাও খাইতে।
আচ্ছা থাক খায়া লই পরে আইলা বাড়িটা বাঁচিয়ে তোর মা তো তোরা নামতারে না, লবণ দেলাইছে এক গামলা, লবণ দিলে মুই যে না। ইদারিংতে কি শুরু করছি রে
কি আমার আমি বাইক গিয়া কয়ে লই, তোরা না তারে না লবণ কম না বেশিও না,
বাবা। এনে ব, এ বাবা এনে ব, এনে ব। না বাদ গিয়া কইস না, বুঝছ না, বাদ গিয়া কইলে সমস্যা। ডাউন কইস না দেখ।
আমি আমি বাইক গিয়া কয়ে লই, আমার মা তোরা না তারে না, আমার লই আইতাছে আমি।
আয় রে আহ এ রে কোন বেশ লাগা রে, আহা কয়া ভুল করছি রে আমি রে।
আম্মা কই এ নাও খুইনির ভিতর ঘর, তুমি বলে তোরা না তারো না, হ্যাঁ ক হ্যাঁ বাদ দিয়ে আইছি।
কি ফুইনির প্রতি এই কথা কইছে? আরে গজব করছে, লজাই এর একটা শিক্ষা দিয়ে গা।
হুম তুমি তুমি আও
লা ফুইনির ফোন
আও আমার লগে। আহ
ফুইনির প্রতি রাস্তা দেল বাড়ি করুম। আমার রান্না খাইলে বলে মজা লাগে না।
গুলামের ঘরে গুলাম, এই গুলামের পুত, এই গুলামের পুত না,
হ্যাঁ ওই কইছে, আরে লে আও। হ্যাঁ ওই কইছে।
এই গুলামের পুত, আমি নাকি নুন দিতে পারি না। তোর কেডা খাওয়া রে, কেডা খাওয়া?
না দেখ বউ, বিশ্বাস কর আমি এই কথা কইছি না, ওই হ্যাঁ মিছা কথা কইছে, বাদ দে, মিছা কথা কইছে, আমি এই কথা কইছি না। দেখ বিশ্বাস কর, বিশ্বাস কর।
না আম্মা, আমি মিছা কথা কইছি না। হ্যাঁ ওই কইছে, হ্যাঁ ওই।
দেখ আমি গাছের কসম, গাছ ধরে কসম কাটছি, আমি এই কথা কইছি না। দেখ হ্যাঁ হ্যাঁ কইছি, মিছা কথা কইছি আমি।
না হ্যাঁ ওই।
তোর আমার দেয়া না। এই তো ভাই, ভাই, যাই যাই ভাই, তোর দুই বাপ পুতের খবর আছে। আচ্ছা ভাই, যাইস।